হুম।
রনি, তুমি এত অদ্ভুত কেন গো? কি করে পারলে তুমি আজকের মতন একটা ইম্পর্টেন্ট একটা দিন ভুলতে? আজ পাঁচ পাঁচটা বছর হয়ে গেল তোমার সাথে আমি এক ছাদের তলায় সংসার করছি। বড্ড ভালোবেসেছিলাম তোমাকে, বেশি কিছু তো চাইনি, সব সময় তোমার সুখে দুঃখে তোমার পাশে থেকেছি। তাই আজ অনেক কষ্ট করে সকাল থেকে তোমার পছন্দের সব রান্না করেছি, যাতে তুমি আসলে একসাথে বসে খাবো, এনজয় করবো, সেলিব্রেট করবো। আমি তো আমার প্রমিসটা রেখেছি, কিন্তু তুমি তোমার প্রমিসটা ভেঙেছো। আজ এত রাত হয়ে গেল, তুমি ফিরলে না। আজ তোমার প্যান্টের পকেটের থেকে এই চিঠিটা পেলাম। কোনো এক রিয়া বেবি নামের এক মেয়েকে তুমি লাভ লেটার লিখেছো। তার মানে তুমি তোমার এই বদ অভ্যেসটা কোনোদিনও ছাড়বে না, তাই তো? আমি ছেটিয়ে বিদায় করবো তোর এই বদ অভ্যাস। দাঁড়া তো দাঁড়া, তুই আগে বাড়ি ফের হারামি। আজ তোর একদিন কি আমার একদিন, একদম মেরে ঠ্যাং করা করে দেব। তোর মাথা যদি আজ রাঙা আলুর চাষ না করেছি তো আমার নামও দময়ন্তী নয়। দাঁড়া তো দাঁড়া।